সম্প্রতি সময়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি বিতর্কের সূচনা হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহর একটি পোস্টকে ঘিরে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন উত্তেজনা সৃষ্টি হয়েছে। হাসনাত আবদুল্লাহর পোস্ট অনুসারে তিনি বলেন যে সেনা সদরে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম সেখানে সেনাপ্রধানের অনুরোধে বা দাওয়াতে বা তিনি নোটিশ করেছিলেন, যে কারণেই হোক তিনি হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম সেখানে গিয়েছিলেন একটি মিটিংয়ে। সেখানে গিয়ে সেনাপ্রধান নাকি হাসনাত আবদুল্লাহদের বলেছেন যে এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য তাদের একটি চাপ প্রয়োগ করা হয়। এরকমই একটি বক্তব্য দিয়েছেন হাসনাত আবদুল্লাহ এবং গত ২১ তারিখে তিনি এই পোস্টটি ফেসবুকে পোস্ট করেন। পোস্ট করার পরে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং এই পোস্টকে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নতুনভাবে উত্তেজিত হয়েছে এবং রাস্তায় নেমে এসেছে এবং সবাই হাসনাত আবদুল্লাহর এই পোস্টকে বিশ্বাস করেছে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য একটি নতুন চক্রান্ত হচ্ছে। এই বিষয়ে ২১শে মার্চ ২০২৫ তারিখে এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ তার পোস্টকে দাবি করেন যে সেনানিবাস থেকে যে রিফাইন আওয়ামী লীগ গঠনের পরিকল্পনা চলছে এবং তাদের উপর প্রস্তাব মেনে নেয়ার চাপ প্রয়োগ হয়েছে এটি উল্লেখ করে এবং সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন চৌধুরী এবং শেখ ফজলে নূর তাপসকে নিয়ে নতুন আওয়ামী লীগ গঠন করার একটি পরিকল্পনা চলছে বলে তিনি অভিযোগ করেন। পরবর্তীতে সেনা প্রধান এই অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি এবং অত্যন্ত হাস্যকর এবং অপরিপক্ক গল্পের সম্ভার বলে অভিহিত করেছেন এবং তাদের বিবৃতি বলা হয় যে হাসনাত আবদুল্লাহ এই ধরনের পোস্ট দেওয়া সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি বলে উল্লেখ করেছেন। কিন্তু আসল সত্য কি, এই বিষয়টা নিয়ে চলুন আমরা দেখে আসি। এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম উত্তর অঞ্চল, তিনি বলেন যে যিনি হাসনাতের সঙ্গে সেনাপ্রধানের যে বৈঠক উপস্থিত ছিলেন, তিনি ফেসবুক পোস্ট দিয়ে হাসনাতের বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করেন এবং সার্জিস উল্লেখ করেন যে এই বৈঠক সেনাপ্রধান তাদের উপর কোনো চাপ প্রয়োগ করেননি এবং আলোচনাটি একটা চরম ছিল না। এই বিতর্ক এনসিপির অত্যন্ত বিভক্তি সৃষ্টি করেছে এবং রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ মনে করছে যে এটি এনসিপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব প্রকাশ করছে, যা তাদের রাজনৈতিক ভবিষ্যতের প্রভাব ফেলতে পারে। অন্যদিকে সেনাবাহিনীর সঙ্গে রাজনৈতিক দলের যে সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠেছে তা দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। হাসনাত আবদুল্লাহর পোস্টকে ঘিরে সত্যতা নিয়ে বিতর্ক চলছে। একদিকে সেনা সদর এবং সার্জিস আলম তার দাবিগুলো অস্বীকার করেছেন, অন্যদিকে হাসনাত তার অবস্থানে স্থির রয়েছেন। এই পরিস্থিতিতে সত্য উদ্ঘাটন করা কঠিন হয়ে পড়েছে এবং জনগণের বিভ্রান্তির মধ্যে রয়েছে। এবং পরবর্তীতে আজকেও হাসনাত আবদুল্লাহ একটি পোস্ট দিয়েছেন। তিনি বলেছেন যে গত 5 আগস্ট 2024 সালে যে জুলাই অভ্যুত্থান হয়েছে, জুলাই আগস্টের যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানে যারা প্রকৃত দেশপ্রেমিক অফিসার তারা অবশ্যই বাংলাদেশের কোনো সেনাপ্রধান বা কেউ যদি এই বাংলাদেশের ছাত্র সমাজের ওপর বুকে গুলি চালাতে বলে, তাদেরকে কিন্তু গুলি চালায়নি। এবং যেসব সেনাপ্রধান বাংলাদেশকে আসলে সেদিন তাদের ছাত্রদের বুকে গুলি চালায়নি তাদেরকে আমি ভালোবাসি, এ ধরনের একটি পোস্ট দিয়েছেন হাসনাত আবদুল্লাহ আজকেও। আসলে তিনি যে গত 11 তারিখে যে মিটিং হয়েছে, পরবর্তীতে 21 তারিখে যে হাসনাত আবদুল্লাহ পোস্টটি করেছে, তিনি এখন পর্যন্ত সেই পোস্টটি নিয়ে অটল রয়েছেন। সেনাপ্রধানের সঙ্গে এনসিপির নেতার যে বৈঠক এবং পরবর্তী বিতর্ক বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিভিন্ন পক্ষে বিভিন্ন মত বিবৃতি সত্যতা উদ্ঘাটন করা কঠিন হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে আগামী দিনের কি মোড় নিতে পারে তা সময় বলে দিবে। তবে এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ জটিলতা এবং সংবেদনশীল সম্পর্কে গুরুত্ব করে ভাবতে বাধ্য করবে। আমাদের নতুন খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।